বুমেরাঙের এক্সক্লুসিভ আপডেট ভাই, কাজ চলছে জোর কদমে। অলরেডি পোস্ট করে দিল স্বয়ং নীলায়ন চ্যাটার্জি। ইয়েস, গানের কাজ চলছে বুমেরাঙের বন্ধুরা। এটা কিন্তু সুপার এক্সাইটিং একটা আপডেট বলা যেতে পারে। জিৎদার ওই সুপার বাইক নিয়ে ছবি, ওই সুপার হিরো মার্কা জিনিসপত্র, ভাই আমাদেরকে তো গুজবামস লোডেড করে দিয়েছে। আজকে ঈদ, আর ঈদের দিন সবথেকে বড় সেলিব্রেশনের নাম হচ্ছে সুপারস্টার জিৎদা। ইয়েস, জিৎদার নামে ঈদ ভাই, এটা আমার মনে হয় কোথাও গিয়ে। ঈদ মানে জিৎ, জিৎ মানে হিট। তো চলো এই কথায় আমরা ভিত্তি করে এই ভিডিওটি শুরু করি বন্ধুরা। প্রথমত বলি যে নীলায়নদা নিজে পোস্ট করেছে বন্ধুরা। নীলায়নদার পোস্ট আমি তোমাদেরকে দেখাই। Nilayan Chatterjee, yes, Nilayan Chatterjee, music director of Khadaan, music director of Boomerang. তো সেই নীলায়ন চ্যাটার্জি তিনি কিন্তু পোস্ট করেছেন। তিনি বুমেরাঙের ঈদ মুবারক দিয়ে এটাও পোস্ট করেছেন, অবভিয়াসলি এটাও পোস্ট করেছেন, এবং এখানে জিৎদার লুকটাকেও পোস্ট করেছেন। খুবই ভালো লাগছে জিৎদার লুকটাকে নিয়ে আর কি আমরা আলাদা করে বলবো, মানে উনি হ্যান্ডসাম হাঙ্ক, আর কিছু বলার নেই। কি লাগছে না জিৎদাকে, আমার ভাই এক কথায় ঘ্যামা লেগেছে, যার যা লেগেছে লেগেছে, আমার ভাই এক কথায় ঘ্যামা লেগেছে। কিন্তু এবার আসি আসল কথায়। বুমেরাঙের এক্সক্লুসিভ আপডেট এটাই যে tabla, dholak and some spice, Boomerang is sounding nice. Oh my god, কি সুন্দর ছন্দ মিলিয়ে মিলিয়ে এই জিনিসটাকে করেছে। হ্যাঁ, দারুণ লেগেছে, দারুণ লেগেছে। এবং এইটা দেখো তুমি, মানে একদম ট্র্যাডিশনাল মিউজিক বাজতে চলেছে বুমেরাঙে, সেটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। নীলায়নদার ছবিও পোস্ট করেছে। তো অলরেডি ট্র্যাডিশনাল মিউজিক মানে ট্র্যাডিশনাল মিউজিক, একদম বাঙালিয়ানা। এই যে জিনিসপত্রগুলো আমরা ঢোলক বলি, বা এই যে ইনস্ট্রুমেন্টগুলোর কথা তবলা বলি, এগুলো না অ্যাকচুয়ালিতে প্রচণ্ডভাবে বাঙালিয়ানাকে রিপ্রেজেন্ট করে। আর নীলায়নদার মিউজিক মানে আমরা সবসময় জানি যে নীলায়নদা চূড়ান্ত মিউজিক করে, চূড়ান্ত মানে চূড়ান্ত। তো এক্সাইটমেন্ট কোথাও গিয়ে আরও বেড়ে যাচ্ছে যে নীলায়নদার মিউজিক অলরেডি এরকমভাবে রেগুলার পোস্ট হচ্ছে, আর আজকের দিনেই পোস্ট হচ্ছে। তো আজকে ঈদ, এই পবিত্র ঈদে কোথাও গিয়ে একটা বলে না যে জিৎদাকে মিস করছি আমরা সিনেমা হলে, তাতে কি হয়েছে, জিৎদার আপডেটের পর আপডেট তো আছে, বুমেরাঙের আপডেটের পর আপডেট তো আজকে আসছে। ভাই জিৎদার নিজে আজকে এই পোস্টারটা দিয়ে জাস্ট এত মন খুশি করে দিয়েছে না, আমার এই পোস্টারটা ঘ্যামা লেগেছে ভাই, ঘ্যামা লেগেছে। তার সঙ্গে সঙ্গে নীলায়নদা এইসব আপডেট দিয়ে মানে কোথাও গিয়ে আরও বেশি করে গা গরম করে দিচ্ছে, বলছে উফ কবে শুনবো কবে দেখবো দাদা, মানে এই একটা ব্যাপার তৈরি হচ্ছে কিন্তু কোথাও গিয়ে। বুমেরাং আমি জাস্ট মানে ইনফিনিটি লেভেলের এক্সাইটেড, ইনফিনিটি লেভেলে। মানে এটা কি হবে, এটা জাস্ট তুমি ভাবো যে বাংলা ইন্ডাস্ট্রি অন্য লেভেলে নিয়ে যেতে চলেছে, অন্য লেভেলে। এটা আমার মনে হচ্ছে কোথাও গিয়ে। জিদ্দা জিদ্দা বাস, that's it. মানে এক কথায় জিদ্দা জাস্ট কাঁপাবে। এটা জিৎদার কামব্যাক মুভি হবে। একটা মুভি একটু আন্ডার পারফর্ম করেছে, এবার আবার ঘুরে দাঁড়াবে জিদ্দা, খেলা দেখাবে জিদ্দা। তোমাদের আর কি মতামত এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।